আবারও গঙ্গায় ডুবে মৃত্যুর ঘটনা ঘটল হুগলির উত্তরপাড়ায়। শুক্রবার ভোরবেলায় গঙ্গায় স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে উত্তরপাড়ার রামঘাটে। মৃত যুবকের নাম সৌরভ চট্টোপাধ্যায়, বয়স 40 বছর। স্থানীয় সূত্রে জানা যায়, উত্তরপাড়ার রাজকৃষ্ণ স্ট্রিটের বাসিন্দা সৌরভ চট্টোপাধ্যায় রেলে কর্মরত ছিলেন। বাবা মা ছাড়াই বাড়িতে ছোট বোনকে নিয়ে থাকতেন। বৃহস্পতিবার ছিল ইংল্যান্ড এবং ভারতের সেমিফাইনাল ক্রিকেট ম্যাচ। গভীর রাত পর্যন্ত তিনি খেলা দেখেছেন। শুক্রবার ভোরে এক বন্ধুর সঙ্গে রামঘাটে গঙ্গায় স্নান করতে যান। সেই সময় গঙ্গায় জোয়ার ছিল। জলে নামার পর হঠাৎই তিনি জোয়ারের টানে তলিয়ে যান। সৌরভ সাঁতার জানেন না বলেই জানা গিয়েছে। যদিও প্রশাসনিক তৎপরতায় কিছুক্ষণের মধ্যেই তাকে উদ্ধার করা হয়। এরপর চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক সৌরভকে মৃত বলে ঘোষণা করেন। এমন মর্মান্তিক ঘটনায় হতবাক স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে প্রতিবেশী শিপ্রা চ্যাটার্জি বলেন,
এইমাত্র বাড়িতে ছিলাম, আমাকে ফোন করছে আমার বউ, বলছে কি একটা গ্রামঘাট থেকে ফোন এসছে, কি হয়েছে? তাড়াতাড়ি ফোন করতে কে ফোন ধরেছিল, ফোন ধরার পরে আমি বললাম, আমি শুনে আমি মানে অবাক হয়ে গেছি। আমি এরকম ঘটনা ঘটতে পারে আমার ধারণা নেই।
কি মনে হয়, পরিবারের জলজ্যান্ত একটি ছেলে এইভাবে তলিয়ে গেল?
আমি জানি না কি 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 হয়, আমি জানি না কে শত্রুতা করেছে, বলতে পারবো না। ও ছেলে কিন্তু ওখানে গঙ্গায় নামবার ছেলে নয়, ও সাঁতার জানে না। ও ছেলের আমার ছেলে যমজ ছেলের মতন, এক মাসের ছোট বড়, আমরা একসঙ্গে দীর্ঘদিন ছিলাম। আমার ছেলের চেয়েও বড় ও, আমার ছেলে আর ও কিছু কম নয়, দুজনে একসঙ্গে ওরা মানুষ হয়েছে।
উত্তরপাড়ায় গঙ্গায় বেশ কয়েকদিনে একাধিক তলিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। সচেতনতার অভাবেই একের পর এক এমন মর্মান্তিক ঘটনা ঘটছে বলেই মনে করছেন স্থানীয়দের একাংশ। এই প্রসঙ্গে আশিস ঘোষাল নামে স্থানীয় এক ব্যক্তি জানালেন,
ইয়েতে থাকে, আরকে স্ট্রিটে এখানে থাকে। সকালবেলা ক্যাজুয়ালি এখানে আসে, এসে চান করার জন্য ইয়ে করে, দিয়ে চান করাটার বারণ করা হয়, তাও ও তাকে জোর করে চান করে। 40 বছর বয়স, এই রেলে কাজ করতো। সে একটু রাত্রিবেলা খেলাধুলা দেখেছে, দেখে সকালবেলা তারা বাড়ি যাবে, এই অবস্থার মধ্যে এখানে এসে সঙ্গে সঙ্গে জোয়ার আসে, জোয়ারে টেনে নিয়ে যায়।
একমাত্র দাদা মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন ছোট বোন। ভালো ছেলে হিসেবে পরিচিত সৌরভের এমন আকস্মিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, নিউজ দিগন্ত বার্তা।